আমরা এই মুহূর্তে একটি নিয়োগ পরীক্ষার সাধারণ জ্ঞানের প্রশ্ন থেকে আলোচনা করব। তেপ্পান্ন নম্বর প্রশ্নটির দিকে দেখেন, এমটি এমসিকিউ বা প্রিলিমিনারি প্রশ্ন। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ করা আছে? নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ করা আছে? এখানে চারটি অপশন আছে, উত্তর হচ্ছে অনুচ্ছেদ বাইশ। আমরা প্রশ্নের ব্যাখ্যাটি দিয়ে খেয়াল করব। অনুচ্ছেদ নম্বর একুশ, এই যে এখানে অনুচ্ছেদ একুশ আছে, তার মানে অনুচ্ছেদ নম্বর একুশ হচ্ছে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য নিয়ে। তার মানে নাগরিক ও সরকারি, আপনাকে যখন এখানে বলেছে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ, এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য আছে অনু কত নম্বর অনুচ্ছেদে, তাহলে উত্তর হচ্ছে একুশ নম্বর অনুচ্ছেদে। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ বিষয় আছে বাইশ নম্বর অনুচ্ছেদে। জাতীয় সংস্কৃতির বিষয় আছে তেইশ নম্বর অনুচ্ছেদে। জাতীয় স্মৃতি নিদর্শন প্রভৃতি, অর্থাৎ জাতির যে স্মৃতি নিদর্শন প্রভৃতি, সেগুলো আছে চব্বিশ নম্বর অনুচ্ছেদে। অর্থাৎ সংবিধানের এরকম প্রতিটি অনুচ্ছেদের বিষয় আপনাকে মাথায় রাখতে হবে কোন অনুচ্ছেদ, কারণ কোন বিষয়টি পরীক্ষা আসবে বলা খুব মুশকিল। এখানে আমরা চারটি অনুচ্ছেদের বিষয় জানলাম এই প্রশ্নের ব্যাখ্যা থেকে। আশা করি ঠিক এভাবেই আপনারা।